ভক্তি ও শ্রদ্ধায় কামারপুকুরে পালিত হচ্ছে মা সারদার একশো তিয়াত্তরতম জন্মতিথি। সকাল থেকেই ভক্তের ঢল। আজ এক বিশেষ পূর্ণতিথি। আজ শ্রী শ্রী মা সারদার একশো তিয়াত্তরতম জন্মতিথি। আর এই উপলক্ষে উৎসবের মেজাজে সেজে উঠেছে মায়ের জন্মস্থান জয়রামবাটি থেকে শুরু করে বাগবাজার ও বেলুড় মঠ। তবে পিছিয়ে নেই মায়ের শ্বশুরবাড়ি তথা শ্রী রামকৃষ্ণদেবের জন্মভিটে কামারপুকুরও। সেখানে অত্যন্ত নিষ্ঠা ও রীতিনীতি মেনে পালিত হচ্ছে মায়ের জন্মতিথি। আজ ভোর থেকেই কামারপুকুর মঠে আধ্যাত্মিক পরিবেশ বিরাজ করছে। মায়ের একশো তিয়াত্তরতম জন্মতিথি উপলক্ষে মঠ প্রাঙ্গণ ও মন্দির অপূর্ব সুন্দর করে রং বেরঙের ফুল দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। ভোরের মঙ্গল আরতি, বিশেষ পূজাপাঠ এবং উষা কীর্তনের মধ্যে দিয়ে দিনের শুরু হয়। দিনভর চলছে বিশেষ চণ্ডীপাঠ, হোম এবং ভক্তিমূলক গানের আয়োজন, যা মঠের পরিবেশকে আরও পবিত্র করে তুলেছে। যেহেতু কামারপুকুর মায়ের শ্বশুরবাড়ি, তাই এখানকার উদযাপনে রয়েছে এক আলাদা আবেগ। স্থানীয় মানুষ থেকে শুরু করে দূর দূরান্তের অগণিত ভক্ত আজ ভিড় জমিয়েছেন কামারপুকুরে। সকাল থেকে মন্দির প্রাঙ্গণে ভক্তদের লম্বা লাইন চোখে পড়ার মতো। মায়ের চরণে পুষ্পার্ঘ্য নিবেদন করতে এবং এই বিশেষ দিনে মায়ের আশীর্বাদ ও প্রসাদ পেতে অধীর আগ্রহে অপেক্ষা করছেন তারা। সব মিলিয়ে ভক্তি শ্রদ্ধার আনন্দ উৎসবের মধ্যে দিয়ে কামারপুকুর মঠে পালিত হচ্ছে সংঘজননী মা সারদার জন্মতিথি উৎসব। কামারপুকুর থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, News Amar Bangla.
মা অসেতরের মা, তিনি হচ্ছেন বিশ্বজননী।
আমাদের যেমন গয়াতে শ্রীমতী গিয়ে ক্ষুদিরাম স্বপ্ন দেখলেন যে তিনি বলছেন, আমি তোমার পুত্র হয়ে জন্ম নেব।
তো সেই জন্য এরকম ঘটনা, বহু ঘটনা দেখা গেছে। একবার এরকম দেখা গেছে, তখন ইংরেজ আমল, ইংরেজ আমলেতে তো দেখা যাচ্ছে যে ইংরেজরা অনেক অত্যাচার করছে। তো ভক্তরা বলছে যে মা, হ্যাঁ আপনি বলুন একটু, এই ইংরেজরা যেন উচ্ছন্নে চলে যায়।
তো এখানেও সংস্কৃতি দেবী কৃষ্ণ শিবের জ্যোতি তার গর্ভে প্রবেশ করে তারপরে ঠাকুরের জন্ম হয়েছিল।
মা বলছেন না না না, এ কথা আমি বলতে পারবো না, আমি তো মা, আমি তো তাদেরও মা, আমি সকলেরই মা।
মায়ও মায়েরও সেরকম অলৌকিকভাবে
এবং যারা সমস্ত পাপি তাপি আসছে মায়ের কাছে, অনেক মহিলারা এসেছেন, বলছেন মা আমি এত পাপ করেছি, আমি আপনার কাছে যেতে পারছি না, আপনাকে স্পর্শ করতে পারছি না।
ওই শিওরে কৈলাস থেকে নেমে এলেন যেন স্বয়ং লক্ষ্মী, এবং তার গলা জড়িয়ে ধরে বললেন, আমি তোমার ঘরে এলাম।
মা তাকে জড়িয়ে ধরে হ্যাঁ নিচ্ছেন, নিয়ে বলছেন দেখো তুমি তো সন্তান আমার, তোমার ধুলো তোমার ধুলো কাদা ঝেড়ে তোমাকে কোলে তুলে নেওয়াটাই হচ্ছে আমার কর্তব্য বলে তাদের কাছে তাকে কোলে তুলে নিচ্ছেন, তাকে আপন করে নিচ্ছেন।
এরপর আঠেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে বাইশে ডিসেম্বর বৃহস্পতিবার সারদা দেবীর জন্ম, বাংলা আটই পৌষ বারোশো ষাট
এমনকি মুসলমান, তিনি বলছেন সারদানন্দ মহারাজ বলছেন শরৎ যেমন আমার ছেলে, আর আমজাদ মুসলমান, সেও যিনি হচ্ছেন মায়ের ঘর, খড়ের ঘর মেরামত করতে আসতেন, সেই আমজাদ মুসলমান, তাকেও বলছেন সেই আমজাদও আমার ছেলে।
কৃষ্ণা সপ্তমী তিথি। দরিদ্রের সংসারে সারদা দেবীর জন্ম। ছোটবেলা থেকেই তিনি দয়ালু ছিলেন। আঠেরোশো চৌষট্টি পঁয়ষট্টি খ্রিস্টাব্দে বাংলায় দুর্ভিক্ষ দেখা দেশ জুড়ে অন্নের হাহাকার।
আর স্বামী সারদানন্দ মহারাজ, যিনি রামকৃষ্ণ মঠ মিশনের প্রথম সাধারণ সম্পাদক, সেই তাকে বলছেন যে শরৎ আমার যেমন ছেলে, আমজাদ আমার আমার একই রকম ছেলে।
কিন্তু রামচন্দ্র মুখোপাধ্যায় দরিদ্র হলেও পরম দয়ালু ছিলেন।
তো সতেরো মা অসতেরো মা, সকলের মা তিনি, বিশ্বজননী তিনি, বিশ্বের সকলের মা।
দুর্ভিক্ষের অন্নপত্র তাকে বেশি নিজেদের জন্য মরাই বস্তি যে ধান জুটিয়ে রেখেছিলেন তা দিয়ে অন্নপত্র এনে চালে ডাল একটু করে আনো।
খ্রিস্টার সিস্টার নিবেদিতা এসেছেন, আর অলিবুল, তারা সব বিদেশ থেকে এসেছেন, তাদের সকলকে তিনি আপন করে নিয়েছেন। তখনকার দিনে ভাবা যায় না, তখন বলা হতো তখন এরকম তাদেরকে স্পর্শ করলে এক ঘরে করে দেওয়া হতো সেই সময়, কিন্তু তাদের সবাইকে মা নিশ্চিন্তে তাদেরকে কোলে তুলে নিতেন।
আর দলে দলে দৌড়ে ক্ষুধার্ত মানুষের পাতে যখন গরম খিচুড়ি ঢেলে দেওয়া হতো, তখন ছোট্ট সাধু তার ছোট দুহাত দিয়ে মাথার বাতাস করতেন খিচুড়ি ঠান্ডা হওয়ার জন্য।
এই জন্য তিনি সকল সতেরো মা আর অসতেরো মা, সকলের মা। এই হচ্ছে মায়ের বাণী। তো এই জগতের জন্য কতটা প্রযোজ্য সেটা আমরা এখন বুঝতে পারছি।
কেউ তাকে বলে দেয়নি, তিনি নিজেই তা করতেন।
সবাই মায়ের বাণীকে অনুসরণ করে চলুন, সবাই শান্তি এবং আনন্দ লাভ করবেন, এই বিষয় নিশ্চিত।
অর্থাৎ বাল্যকাল থেকেই তার এইরকম সেবার ভাব ছিল।